নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার ফুডি রিঙ্কু দে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর যে যেখান থেকে কাছে দূরে যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো দেখো, আমি কিন্তু আজকে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসা বানাবো। কেমনভাবে বানাবো আর কত তাড়াতাড়ি বানাবো সেটাই শেয়ার করব। তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করবে, খেতে কিন্তু আরও টেস্টি লাগবে, আরও ভালো লাগবে। তো দেখা যাক কেমনভাবে বানাই, সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। প্রথমেই দেখো, আমি এখানে আলু নিয়েছি কয়েকটা, এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা বড় মাপের ফুলকপি নিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। ভালোভাবে ফুলকপি আর আলু কেটে নিয়ে ধুয়ে রেখেছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো, আমি কিন্তু লবণ আর সামান্য পরিমাণে হলুদ এই চিংড়ি মাছের সাথে মেখে নিয়ে ভালো করে মিশিয়ে রেখেছি। তো এখানে কিন্তু আমি সাত পিসের মতো চিংড়ি মাছ নিয়েছি। যেহেতু চিংড়ি মাছটা একটু বড় সাইজের ছিল সেজন্য সাত পিস নিয়েছি। আর সত্যি করি বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু একটু বড় সাইজের ছিল সেজন্য সাত পিস নিয়েছি। প্রথমে দেখো, আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। তো জল তো দিয়ে দিলাম, জলটা হালকা গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটুখানি হালকা সেদ্ধ করে নেব। তো সব আলুগুলোই দিয়ে দিলাম, অল্প একটু লবণ দেব আর অল্প একটু হলুদ দেব। তো দেখো, আমি কিন্তু প্রথমেই হলুদ দিয়েছি, তারপরে লবণ দিলাম। এটা অল্প একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি ফুলকপিগুলো এই আলুর মধ্যে দিয়ে দেবো। দেখো অল্প সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে ভালোভাবে আবারও একটু ভাপিয়ে নেবো, সেদ্ধ করে নেবো। বেশি সেদ্ধ করব না, ফুলকপি দিয়ে আলু দিয়ে বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করব। একটু জল লাগবে বলে জল দিয়ে দিলাম। এরপর দেখো ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এরপর আমি তুলে নিচ্ছি, এর থেকে আর বেশি সেদ্ধ করব না। এরপর দেখো লবঙ্গ, দারচিনি, এলাচ শুকনো খোলায় মানে শুকনো কড়াইয়ে দিয়ে দিলাম, আর দুটো কিন্তু শুকনো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এই গোটা মশলাগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে এরপর দেখো আমি একটু আদা, অল্প কয়েকটা রসুনের কোয়া, একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। এই গোটা মশলাগুলো আমি সবগুলোই ভালোভাবে ভেজে নেব।
তো দেখো একটু এধার ওধার করে ভেজে নিতেই অল্প পরিমাণে লবণ দিলাম। লবণটা দিতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে এই মশলাটা, ভাজতে সুবিধা হবে। তো দেখো কিন্তু এইদিকে ভাজাটা প্রায় হয়ে গেছে। এরপর আমি তুলে নেব, তুলে নিয়ে মিক্সির বাটিতে নেব। আর আমি দেখো তুলে নেওয়ার পর ওই কড়াই আরও খানিকটা সর্ষের তেল কিন্তু দিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপিটা আমি কিন্তু ভালোভাবে ভেজে নেব। তো দেখো যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্য আমার কিন্তু ভাজতে সময় লাগেনি। আর এইদিকে দেখো আমি কিন্তু ওই ভাজা মশলার সাথে একটু গোটা জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে যে কোনো ঝোল রান্না করলে বা তরকারি রান্না করলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। অল্প একটু জল দিয়ে দিলাম এই মশলার সাথে। এরপর ভালো করে পেস্ট করে নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করবো এরপর। তারপরে দেখো এইদিকে কিন্তু ফুলকপি আর আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি কিন্তু এটা আর ভাজবো না, তুলে নেব। তো চলো ভাজা তো হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। তারপর আবারও ওই কড়াই আমি আরও একটু সর্ষের তেল দিলাম, চিংড়ি মাছগুলো এরপর ভেজে নেব। তো একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, সবগুলোই দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আর চিংড়ি মাছ বন্ধুরা বেশি ভাজতে নেই কিন্তু, চিংড়ি মাছ বেশি ভাজলে তার টেস্ট কিন্তু থাকে না, আর চিংড়ি মাছগুলো একটু শক্ত শক্ত হয়ে যায়। সেই জন্যই চিংড়ি মাছ কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। দেখো চিংড়ি মাছগুলো কী সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি কিন্তু এই চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। তো চিংড়ি মাছ তো তুলে নিয়েছি, ওই চিংড়ি মাছের তেল ছিল আর একটু তেল দিলাম। এরপর একটুখানি চিনি দিলাম। চিনি দিলে কালারটা ভালো আসে, সেই জন্য অল্প একটু চিনি দিলাম। চিনির কালারটাও চলে এসছে। আর আমি দেখো এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিল দিয়ে দেবো। তো দেখো তেলটা খুব গরম হয়ে গিয়েছিলো, সেই জন্য ধোঁয়া উঠে গিয়েছিলো। এখানে আমি কিন্তু মশলাটা দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর ভালোই হয়েছে মশলাটা কষানো, ওপর দিকে তেল ছেড়ে গেছে। এরপর কিন্তু আমি ভেজে রাখা আলু, ফুলকপি, চিংড়ি মাছ সবগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কিন্তু লাস্টে চিংড়ি মাছগুলো দিতেই পারতাম, কিন্তু কেন বলো তো মশলার সাথে চিংড়ি মাছটা একটা আলাদাই মিক্স হয়ে গেলে তার টেস্ট কিন্তু খুব ভালো আসে। সেই জন্য একসাথে সবগুলো মানে আলু, ফুলকপি, চিংড়ি মাছ একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এই জলটা হালকা করে দিয়ে মানে এই জলটা দিয়ে হালকা করে গ্যাসের আঁচটা দিয়ে পনেরো মিনিটের মতো থাক, তারপর আমি কিন্তু নামিয়ে নেব। দেখো পনেরো মিনিট হয়ে গেছে, আর এইদিকে কিন্তু চিংড়ি মাছের আলু ফুলকপি চিংড়ি মাছের রসাটা কিন্তু রেডিও হয়ে গেছে। আর এইদিকে আলু ফুলকপি এই চিংড়ি মাছের রসাটা দিয়ে গরম গরম ভাত দিয়ে জাস্ট ফাটাফাটি লাগবে। আশা করছি তোমরা সকলেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো। তোমাদের যদি কোথাও একটু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যদি খুব ভালো লাগে, যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য টুং করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।